একদিন গোকুলে সবাই চিন্তিত, যমুনা নদীর জল বিষাক্ত হয়ে গেছে। গরু, পশু, এমনকি মানুষও সেই জল খেয়ে অসুস্থ হয়ে পড়ছেন। গ্রামবাসীরা জানলো এটা, নদীতে এক ভয়ঙ্কর বিষধর নাগ বাস করছেন, তার নাম কালিয় নাগ। তার ফনা থেকে ছড়ায় বিষ, তার গর্জনে কেঁপে ওঠে নদীর পাড়। সে সময় শ্রীকৃষ্ণ মাত্র ছোট্ট একটি বালক, কিন্তু তার মনে সাহসে ভরপুর। তিনি বললেন, আমি যাই, কালিয় নাগকে শিক্ষা দিতে হবে। সবাই চিন্তিত হয়ে বললেন, না কৃষ্ণ, ও নদী খুবই ভয়ঙ্কর। কিন্তু ছোট্ট গোপাল হাসলেন আর এক লাফে নদীতে ঝাঁপ দিয়ে দিলেন। নদীর গাঢ় নীল জলে কালিয় নাগের মুখোমুখি হলেন তিনি। কালীয় গর্জে উঠল, তার বহু ফনা তুলে কৃষ্ণকে আক্রমণ করলো। কিন্তু কৃষ্ণ অত্যন্ত চতুর, তিনি নাগের ফনার উপরে লাফিয়ে উঠে গেলেন আর শুরু করলেন নৃত্য। হ্যাঁ, ঠিকই শুনছ, কৃষ্ণ বিষধর কালিয় নাগের ফনার উপরে নাচতে লাগলেন। নাগের বিষ কেমন যেন হারিয়ে গেল, তার চোখে ভয়ের ছাপ। সব ফনা একে একে মাথা নত করলো আর নদী শান্ত হয়ে গেল। গ্রামবাসীরা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখলো ছোট্ট গোপাল জয়ের হাসি নিয়ে নদী থেকে উঠে আসছে আর পেছনে কালিয় নাগের সপরিবার নদী ত্যাগ করছে। এই গল্প আমাদেরকে শেখায়, সত্য আর সাহস থাকলে সবচেয়ে বড় অন্ধকারকেও জয় করা যায়। তাই সবাই আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ।